আমাদের তো আমাদেরকে যদি ধরো যে ব্যাসের প্রান্ত বিন্দু দেওয়া থাকে, বুঝছো, তাহলে আসলে বৃত্তের সমীকরণ কিভাবে নির্ণয় করবে। দেখো এর একটা ব্যাস, এই ব্যাসের প্রান্ত বিন্দু দেওয়া আছে, বুঝছো, ব্যাসের প্রান্ত বিন্দু দেওয়া আছে, তাহলে বৃত্তের সমীকরণ হবে কি বলতো, shortcut x minus x one into x minus x two plus y minus y one into y minus y two is equal to zero, ঠিক আছে। এই যে এটা হচ্ছে তোমার এক্স ওয়ান, এটা হচ্ছে তোমার x two, x minus x one এখানে যায়, এটার সাথে গুণ x minus x two plus হচ্ছে একটা প্লাস দিবা, তারপর হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, আবার সেম জিনিস into y minus y two is equal to zero. তাহলে হচ্ছে যে আমরা তোমার হচ্ছে কি বলতো ওই ব্যাসের প্রান্ত বিন্দু যদি থাকে তাহলে সেটা ধরে আমরা বৃত্তের সমীকরণটা বের করতে পারবো। তো দেখো এখানে বলছে যে মাইনাস নাইন কমা নাইন এবং ফাইভ কমা ফাইভ বিন্দুদের সংযোগ রেখাংশকে ব্যাস ধরে, হ্যাঁ ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ কি, মানে এটা হচ্ছে ব্যাসের প্রান্ত বিন্দু দেওয়া হচ্ছে, তাই না, অঙ্কিত রেখাংশকে ব্যাস ধরে। আচ্ছা তাহলে কি হবে বলতো, আগে ফার্স্ট অফ অল আমরা একটা কাজ করে নিব। এটা হচ্ছে যে আমাদের এক্স ওয়ান, এটা হচ্ছে তোমার ওয়াই ওয়ান, তাই তো, এটা হচ্ছে যে আমার এক্স টু, এটা হচ্ছে যে ওয়াই টু। হ্যাঁ এখন হচ্ছে যে বসাই এক্স মাইনাস এক্স ওয়ান কত, মাইনাস নাইন, তো মাইনাস মাইনাস নাইন আর মাইনাস হচ্ছে প্লাস নাইন, তারপরে into x minus x two, অনেকে এক্স টু এটা বসাই দেয় ভাই, কিন্তু এটা কিন্তু ভুল হয়ে যাবে, এই জন্য আমি এখানে দিয়ে নিছি, তোমরাও দিয়ে নিবা যাতে মিস্টেক না হয়। এইগুলো সিলি মিস্টেক কিন্তু এক্সাম হলে করা যাবে না। তারপর ওয়াই মাইনাস হচ্ছে যে এই যে y one into y minus y two, ঠিক আছে। তো এটা সমাধান করলে হ্যাঁ তো এটা সমাধান করলে যেটা আসবে সো সেটাই হবে অ্যান্সার। তো আমি সমাধানটাও দেখাই দিচ্ছি। তো সমাধানটা হবে কি যে ঠিক আছে যে x square minus five x plus nine x then হচ্ছে যে মাইনাস আচ্ছা চার নং ছত্রিশ, পাঁচ নং মাইনাস পঁয়তাল্লিশ প্লাস হচ্ছে যে ওয়াই স্কোয়ার, আচ্ছা ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে ফাইভ ওয়াই, আচ্ছা minus five y minus nine y, হ্যাঁ আর পাঁচ নং হচ্ছে যে প্লাস পঁয়তাল্লিশ is equal to zero. Okay, তাহলে দেখতেই পাচ্ছ যে তোমার হচ্ছে যে এই মাইনাস পঁয়তাল্লিশ আর এই পঁয়তাল্লিশ আর কি কাটা গেল, তাই না? আচ্ছা তো এখন হচ্ছে কি দেখো, তাহলে এখানে ফার্স্টে থাকবে যে x square plus y square, এটা চেঞ্জ হবে না, বাট দেখো minus five x plus nine x, তাই না, নাইন এক্স থেকে ফাইভ এক্স বাদ দিলে থাকে ফোর এক্স, আর এখানে থাকে দেখো মাইনাস ফাইভ ওয়াই আর হচ্ছে মাইনাস নাইন ওয়াই, এই দুটো যোগ করলে হয় মাইনাস চোদ্দো y is equal to zero. তাহলে দেখো তো অপশন বি এর সাথে এটা মেলে কিনা, সো এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এটা একবার কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় জাস্ট একবারই আসছিল। তো দেখো আমরা আরেকটা টাইপে চলে আসলাম যে মূল বিন্দুগামী এবং অক্ষদ্বয়কে যদি ছেদ করে এরূপ বৃত্তর সমীকরণ কি। আচ্ছা মানে ব্যাপারটা কি যে হচ্ছে যে তোমার হচ্ছে যে এই যে মূল বিন্দুগামী এবং অক্ষদ্বয়কে ছেদ করবে, আচ্ছা মানে এই যে দেখো ছেদ করে গেছে, মূল বিন্দুকেও ছেদ করে গেছে, হ্যাঁ তো ধরো মূল এই এক্স অক্ষকে এ পরিমাণ, ওয়াই অক্ষকে বি পরিমাণ ছেদ করছে, ঠিক আছে, বা কর্তন অংশ।
তাহলে ওই বৃত্তের যে সমীকরণ সেটা হবে কি বলতো, X square plus Y square minus কর্তন অংশ, মানে এক্স অক্ষকে যে পরিমাণ অংশ কর্তন করবে, ধরলাম এ অংশ, আর হচ্ছে যে ওয়াই অক্ষকে যে পরিমাণ অংশ কর্তন করবে, কর্তন, হ্যাঁ ধরলাম এই যে বি পরিমাণ অংশ কর্তন করছে। তো এখন এটা ধরো এটা যে ব্যাপারটা এরকম যে খালি হচ্ছে পজিটিভ এক্স অক্ষকেই কর্তন করবে, পজিটিভ ওয়াই অক্ষকেই কর্তন করবে, ব্যাপারটা এরকম না, মাইনাস এক্স অক্ষকে কর্তন করতে পারতো, মাইনাস ওয়াই অক্ষকে কর্তন করতে পারতো, তখন সেই অনুযায়ী আমরা কন্ডিশন অনুযায়ী এখানে ইয়া বসাতাম, কিন্তু এখানে সূত্রের মাইনাস কিন্তু অলওয়েজ থাকবে। যদি এটা ধরো মাইনাস এক্স অক্ষকে কর্তন করতো তখন এখানে আমরা মাইনাস এ দিতাম, এখানে মাইনাস এ দিতাম, ওকে। যদি বি এই যে এই ওয়াই অক্ষকে ওয়াই অক্ষকে ঋণাত্মক দিকে কর্তন করতো তখন আমরা মাইনাস বি দিতাম, তখন পুরোটা মিলে আর কি প্লাস হয়ে যেত। আচ্ছা, তো দেখো মূল এই ঢাকা ইউনিভার্সিটিতে আসা এই কোশ্চেনটা একটু দেখি আমরা। আচ্ছা, তো দেখি যে মূল বিন্দুগামী একটি বৃত্ত ধনাত্মক এক্স অক্ষকে চার একক এবং ধনাত্মক ওয়াই অক্ষকে দুই একক অংশ কর্তন করলে, মূল বিন্দুগামী, হ্যাঁ মূল বিন্দু দিয়ে গেছে, তো মূল বিন্দু দিয়ে গেলে কি হবে, সি সমান হচ্ছে তোমার জিরো, তাই না? তাহলে এটা কি হবে ভাই বলতো, X square plus Y square, একটা সূত্রেরই মাইনাস মানে শর্টকাট যেটা, এক্স অক্ষকে চার একক পরিমাণ মানে ফোর এক্স এবং ওয়াই অক্ষ হতে ধনাত্মক, হ্যাঁ ধনাত্মক বলছে, ধনাত্মক বলছে, সো আমাদেরকে আর চিহ্ন চেঞ্জ করতে হচ্ছে না। মাইনাস হচ্ছে যে তোমার ওয়াই অক্ষকে দুই একক, two Y is equal to zero, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সারটা কি ভাই বলতো, অ্যান্সারটা হচ্ছে যে A, A is the correct answer, তাই না? A is the correct answer. যদি আমাকে বলতো যে ভাই ঋণাত্মক, ঋণাত্মক এক্স অক্ষকে সেট করছে, তো ঋণাত্মক বললে এটা তো সূত্রের মাইনাস, আর এখানেও একটা মাইনাস আসতো, তখন এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যেত, ঠিক আছে? তো বিষয়টা আমরা খেয়াল রাখবো আর কি। তো আমরা এখন যেটা দেখবো যে স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয়, ঠিক আছে? তো একটা বৃত্তের স্পর্শকের, হ্যাঁ স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে ধরো কোনো একটা বিন্দু হতে ওই বৃত্তের, ধরো let's say এখানে একটা বৃত্ত আছে, কোনো একটা বিন্দু হতে ওই বৃত্তের উপর তুমি স্পর্শক আঁকবা, হ্যাঁ সেই স্পর্শকের দৈর্ঘ্যটা আমাদেরকে আর কি তোমার বের করতে হবে। তো এটার আর কি সূত্র আমাদের মুখস্থ করতে হবে না, অনেকে সূত্র মুখস্থ করে। আর স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সহগ অবশ্যই এক করে নিতে হবে। তো দেখো বিগত বছরে বাউতে একটা কোশ্চেন আসছিল যে ফাইভ কমা জিরো বিন্দু হতে এই বৃত্তের অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য কত। কিছুই করবে না, জাস্ট হচ্ছে স্পর্শকের দৈর্ঘ্যের ক্ষেত্রে হচ্ছে জাস্ট একটা রুট ওভার দিবা, আর X square plus Y square minus এই সিক্সটিনটা, মানে এই পাশে এই পাশে সবসময় জিরো রাখবা, হ্যাঁ মাইনাস সিক্সটিন এটা রাখবা, অর্থাৎ তুমি ফার্স্টে হচ্ছে এই কন্ডিশনটা ফলো করে নিবা, minus sixteen is equal to zero, অর্থাৎ ডান পাশে অলওয়েজ জিরো রাখবা, ধ্রুবকটাকে তুমি বাম পাশে নিয়ে আসবা, ঠিক আছে? তো স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় এখন এই যে ফাইভ কমা জিরো বিন্দু দিয়ে এটা চালায় দাও, তাহলে কত হবে বলতো, পঁচিশ প্লাস জিরো মাইনাস ষোলো, তাহলে এখান থেকে কত হবে নাইন, তাহলে স্পর্শকের দৈর্ঘ্য হচ্ছে আমাদের কত বলতো ভাই, তিন একক, তাই না? পারছি। তারপর দেখো এই অঙ্কটাতে বলছে যে one comma minus one comma বিন্দু হতে এই বৃত্তের ওপর ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দু থেকে এই বৃত্তের স্পর্শকের দৈর্ঘ্য কত হবে। হ্যাঁ এই একটা বৃত্ত আছে, একটা বিন্দু থেকে let's say one comma minus, এখান থেকে স্পর্শকের দৈর্ঘ্যটা আমাদের বের করতে হবে। যাই হোক, এখন একটা জিনিস দেখো, এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সহগ টু আছে, বা টু রাখা যাবে না, এটাকে আমাদেরকে ওয়ান বানিয়ে নিতে হবে। তো ওয়ান যদি বানিয়ে নিতে চাই আমাদেরকে দুই দ্বারা ভাগ করতে হবে। তো দুই দ্বারা যদি ভাগ করি তাহলে কি থাকে দেখো তো, X square plus Y square minus দুই দ্বারা ভাগ করো হাফ এক্স প্লাস হচ্ছে যে থ্রি বাই টু ওয়াই, হ্যাঁ three by two A plus half is equal to zero. হ্যাঁ, এটা আমরা লিখলাম। এখন আমরা একটা রুট ওভার দিব, রুট ওভার দিয়ে এখানে ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দু দিয়ে চালাই দিব। তো ওয়ান দিলাম, এখানে ওয়ান, তারপরে হচ্ছে মাইনাস ওয়ানের পর স্কোয়ার করলে ওয়ানই হবে, then minus half, okay, then হচ্ছে যে এখানে ওয়াইয়ের মান যদি মাইনাস বসে তাহলে এটা হয়ে যাবে হচ্ছে যে মাইনাস থ্রি বাই টু, আর এটা হবে কত বলো তো, এটা হবে কত বলো, প্লাস হাফ, ঠিক আছে। তো এই মাইনাস হাফ প্লাস হাফ কাটা গেল, তাহলে কি থাকে টু থেকে মাইনাস থ্রি বাই টু যদি বাদ দিই তাহলে কি থাকে বলো তো, তাহলে থাকে হচ্ছে রুট ওভার হাফ, অর্থাৎ তোমার হচ্ছে one by root over two, ঠিক আছে। সো আমাদের হচ্ছে যে C is the correct answer. তো এখন আমরা যেটা দেখবো যে সাধারণ জ্যায়ের সমীকরণ।
খালি দেরি করে আমার আবার যাব সারিয়ে এসেছে।
তো ধরো এটা হচ্ছে একটা বৃত্ত আর এটা আরেকটা বৃত্ত, তাই না? তো এই দুটো বৃত্তের যে ধরো এটা একটা জ্যা, এটা হচ্ছে যে আমার সাধারণ জ্যা। তো ধরো এটা সি ওয়ান বৃত্ত, এটা সি টু বৃত্ত। তো C one minus C two যদি করো তাহলে হচ্ছে আমাদের সাধারণ জ্যাটা পাওয়া যাবে, ঠিক আছে। ধরো এখান থেকে কৃষি বিশ্ববিদ্যালয়ে কোনো কোশ্চেন আসেনি, তবে দেখো জেইউতে আসছিল আর ইউতে আসছিল যে এই বৃত্ত এবং এই বৃত্তের সাধারণ জ্যা কি হবে, তাহলে কি আমরা এই বৃত্ত থেকে এই বৃত্ত মাইনাস করে দিব। তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আগেই কাটা যাচ্ছে, তাহলে জ্যা তো একটা হচ্ছে যে সরল রেখাই, তাই না? তাহলে এক্স এর পাওয়ার এক ঘাতযুক্ত ইয়াই থাকবে। তো দেখো minus four X minus five X, এটা মাইনাস করলে কত হয় প্লাস ফাইভ এক্স, মানে থাকে এখানে এক্স, আমাদেরকে মনে মনে করতে হবে। সিক্স ওয়াই থেকে মাইনাস এইট ওয়াই বাদ দিলে মাইনাস টু ওয়াই, মাইনাস ছত্রিশ থেকে প্লাস তেতাল্লিশ বাদ দিলে কত বলো তো, plus seven is equal to zero. So আমাদের অ্যান্সার হচ্ছে যে B is the correct answer.